হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে অনেকদিন পরে আমার বাবা মা আমাদের বাড়িতে আসছে। তো আমি ওই বাড়িতে ছিলাম যে কয়দিন, তারপরে তার আগের থেকে ওনারা আসে না। অনেকদিন আগে এসেছিল মা দিদা, কিন্তু বাবা আসে না। আমাদের ঘর বানানো যখন হাফ হয়েছিল তখন একবার এসেছিল, তারপরে আর আসেনি এখনো পর্যন্ত। তো ওরা আজকে আসছে, তো আমি সকাল সকাল রান্না করে নিলাম। আর আজকের মেনুতে কি আছে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তারপরে চলো আজকে দিনটা শুরু করা যাক। প্রথম প্রথম তো দিনটা শুরু করি আগে, তারপরে চলো। ওরা প্রায় হাফের বেশি রাস্তা চলে এসছে, তো ভাবলাম কেননা এখনই ব্লগটা শুরু না করলে ওরা তো চলে আসবে এক্ষুনি, তো সেই জন্য ভাবলাম এখনই ব্লগটা শুরু করি। তো যাই হোক, আমাদের রান্না হয়ে গেছে, সকালের বেলার যে রান্নাটা ছিল সেটা হয়ে গেছে। আর মামের বইও পড়ানো হয়ে গেছে আজকে। আজকে আর বই পড়ানোটা ভিডিও করা হয়নি। তো ও বসে ও পড়ে নিয়েছে একা একা, আর আমি রান্না করে নিয়েছি সকালবেলায়। তারপরেও বাবান আসছে আজকে। আরও বাবান আসলে তো একদমই কোনো কিছু করা হবে না, দুপুরে রান্নাটা আছে, রান্নাটা করব। তো চলো দিনটা আজকে স্পেশাল খুবই, তো চলো দেখতে থাকো, সাথে থাকো। মুকুটের কুচি করা কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে 6 ডজন 5 ডজন মালের মুকুট আছে। আর এই যে হচ্ছে জড়ানো হয়ে গেছে, 3 ডজন বাকি আছে, আর 3 ডজন হয়ে গেছে, মানে 3টে কালার বাকি।
ওরে বাবা, এটা পাতা।
ফুটো হয়ে গেছে কড়াই, লোহার কড়াই না, ওই জন্য ফুটো হয়ে গেছে। পুতো, হ্যাঁ পুতো হয়ে গেছে।
আজকের মেনুতে ছিল আমাদের ইলিশ মাছের সর্ষে ইলিশ। তো ইলিশ মাছ রেখেছিলাম আমি সকালে, আমি খুব একটা ভালো ইলিশ মাছ এখনও পর্যন্ত রাঁধতে পারিনি। তো আজকে সবাই খেয়ে বলেছিল সত্যিই ভালো হয়েছে রান্না। তো আমি ভেবেছিলাম মাংস আনি, তারপরে দেখলাম যে মাংস বাবা মা খুব একটা ভালো খায় না, তো সেই জন্য মাংসটাকে বাদ দিলাম। আর হচ্ছে ইলিশ মাছটাকে সকালবেলায় ভাগ্যিস আজকে এসেছিলো, ভালো খাই আর মাও খায়, তো সেই জন্য ভাবলাম।
কবে আসবা? আজকেই? আজকে আসবা? হ্যাঁ, আমাকে আদর করে দাও। এখন ওরা গুছিয়ে নিল, এখন ওরা বাড়ির দিকে রওনা দিয়েছে। তো ওগুলো তো থাকতেই পারবে না রাতের, সেই জন্য বাবা মা মানে আজকের দিনে এসেছিলো যাতে দিনের দিন এসে চলে যেতে পারে। মার আবার কালকে বাজার আছে, তো সেই জন্য আমি আর জোরাজোরি করলাম না। জানি সব কিছু জেনে শুনে জোরাজোরি করার কোনো মানেই হয় না। তো হুবলুকে নিয়ে আসলো, এটাই আমার খুব ভালো লেগেছে। ও সারা যাওয়ার সময় খুব আড্ডা বিরক্ত করেছিল, কেননা এতদিন একসাথে থেকে এসেছিলাম ওই বাড়ি অনেক দিন, তো সেই জন্য ও কান্নাকাটি করছিল।
আজকে ওরা
তো সেই জন্য আর বেশি ব্লগ করতে পারিনি। তো ওকে এখন নিয়ে ঘুম পাড়িয়ে দেবো আমি ঘরে। তো যাই হোক, ব্লগটা আজকের মতন শেষ করে দিচ্ছি। Bye bye.